আসসালামু আলাইকুম, ফ্ল্যাশ আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একজন প্রকিউরমেন্ট বিশেষজ্ঞ, বর্তমানে বিশ্ব ব্যাংকের একটা প্রজেক্টে কাজ করতেছি। দীর্ঘদিন যাবৎ প্রকিউরমেন্টে কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো আমাদের সামনে আসছে সেগুলো নিয়ে আমি চেষ্টা করতেছি আজকে চার পাঁচ বছর যাবৎ যে টেন্ডারারদের যে সমস্যাগুলো, টেন্ডারারদের সমস্যার কারণেই কিন্তু আমরা আমাদের প্রকিউরিং এন্টিটির সমস্যা পড়তে হচ্ছে, অর্থাৎ তাদের টেন্ডারগুলো সঠিকভাবে সাবমিট করতে পারতেছে না। এখন এই যে ম্যানুয়াল টেন্ডার থেকে আমরা যখন ইজিপিতে গেলাম সেটা আরেকটু হার্ড হয়ে গেল। আগে আগে অন্যভাবে আমরা এগুলো ম্যানেজ করতে পারতাম, কিন্তু ইজিপি আসার পরে কোনো প্রকারে কোনো কাগজপত্র পরবর্তীতে সংযোগ বিয়োজন এগুলো করার কোনো সুযোগ থাকতেছে না। তার জন্য একজন টেন্ডারার যে কাগজপত্র বা যে ডকুমেন্ট, যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, লিকুইড অ্যাসেট এই ধরনের কাগজপত্র দিচ্ছে, সেগুলো বাছাই করতে গিয়ে আমরা বড় ধরনের সমস্যা পড়তেছি। এজন্য আমাদের প্রশিক্ষণের মূল বিষয়বস্তু হচ্ছে টেন্ডারারদেরকে কীভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে টেন্ডারটা সাবমিট করতে পারে এটা শেখানো। আসলে ইজিপি হচ্ছে পাবলিক প্রকিউরমেন্টের একটা টেকনিক্যাল পার্ট, কীভাবে মানুষ ঘরে বসে টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে। এখন এই কাজগুলো সহজ করার জন্য আমরা একটা সরকারিভাবে একটা ওয়েব পোর্টাল তৈরি করা হয়েছে। সেখানে আমরা ইজিপি, আমরা জানি ইজিপি নাম দিয়ে আমরা ওটাকে ভালো করে চিনি, eprocure dot gov dot B D নামে আমাদের ওয়েব পোর্টালটা আছে। আসলে কাজটা বেশি কঠিন না, আপনারা যেভাবে চিন্তা করতেছেন যে ইজিপি অনেক কঠিন, অনেক ট্রেনিং করা লাগবে, আসলে তেমন কিছু না। আমি যেভাবে ট্রেনিং করাচ্ছি সেটা একটা ডে লং একটা কোর্স করাচ্ছি, এতে পাবলিক প্রকিউরমেন্টের মূল বিষয়বস্তুগুলো আসতেছে। সাথে সাথে আমাদের এই ট্রেনিংয়ের মধ্যে টেন্ডারদের সাথে পির অংশগ্রহণ করার সুযোগ রাখছে, কারণ যে অংশটুকু আসলে টেন্ডাররা কাজ সাবমিট করবে এই অংশটুকু আগে পি তৈরি করতে হয়, তাহলে পিদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেল। আর টেন্ডার ডকুমেন্টের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো আমি বিস্তারিতভাবে আলোচনা করতেছি এই প্রশিক্ষণের মধ্যে। একজন টেন্ডারার যদি যথাযথভাবে একটা প্রশিক্ষণ কমপ্লিট করতে পারে এই ইজিপি বলেন আর প্রকিউরমেন্টের উপরে, তাহলে সেই টেন্ডারগুলো যথাযথভাবে পূরণ করতে পারে, তার টেন্ডার কখনো বাতিল হবে না। আমরা দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ডকে বাদ দিয়ে দিচ্ছি, এখন আমাদের বিরুদ্ধে আপিল আসতেছে, আপিলের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো টেন্ডার অংশ মেনটেন করে তারা আপিল করে, কিন্তু দেখা যাচ্ছে আমরা কিছু করতে পারি না। সে ফার্স্ট হইতেছে, সে রেজাল্ট পাইতেছে, সে ফার্স্ট হয়েছে হইতেছে কিন্তু বা হচ্ছে, কিন্তু সেই টেন্ডারে সেই নোয়া পাইতেছে না। তো এই জিনিসগুলো কেন পাইতেছে না, এগুলোর বিষয়ে আমাদের আসলে মূল বক্তব্যগুলো আমরা আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে নিয়ে আসতেছি। ইজিপি এবং পাবলিক প্রকিউরমেন্ট সম্বন্ধে জানতে হলে আপনাকে এই কোর্সটি করতে হবে। আমাদের যে প্রশিক্ষণ একদিনের প্রশিক্ষণ, এবং সেটা অনলাইন করলে তিন দিনে, আমরা দুই ঘন্টা করে ছয় ঘন্টা প্রশিক্ষণ করাই। আপনি জরুরি ভিত্তিতে এনরোল করুন এবং প্রশিক্ষণে অংশগ্রহণ করে সমস্ত আপনাদের সমস্যার সমাধান করে নিন।